মানুষ যখন এই সংসারে প্রবেশ করে, অর্থাৎ জন্মগ্রহণ করে, তখন নিশ্চিন্তে থাকে, আনন্দে থাকে। কিন্তু যে মাত্র তার মধ্যে বোধ শক্তি আসে, তখন সে চিন্তা করতে শুরু করে। চিন্তা ভবিষ্যতের, সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা ওর হাতে নেই। তারপর বড় হয়, বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবনযাপন করে, তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায়। ভাবে, এই যে আমার পরিবার, তাদেরকে কি ঠিকমতো খেয়াল রাখতে পারছি? কাল যখন আমি এই সংসার ছেড়ে চলে যাব, তখন এই পরিবারের দেখাশোনা কে করবে? শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তরদায়িত্ব। যাক, আপনাকে একটা প্রশ্ন করি, এই সংসারে আসার পূর্বে আপনি কি কখনো ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে? করেননি, তাই তো? তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি এই সংসার ত্যাগ করে যখন চলে যাবেন তখন কি হবে। আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল, আর আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখনও এই সংসার চলতে থাকবে। যদি কোনো বিষয়ে প্রভাব থাকে তা হলো আপনার আজকের তথা বর্তমানের কর্ম। অর্থাৎ আজ আপনি কি করছেন, কার জন্য মঙ্গল করছেন, কার জন্য প্রেরণা দিচ্ছেন, কাকে সাহায্য করছেন, কোনো উদাহরণ প্রস্তুত করছেন, আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে। তাহলে শুধু সৎকর্ম করতে থাকুন, মঙ্গল করতে থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল। ও একটা ছোট্ট শাবক দেখতে পেল। ও ভাবলো, আজ আমি একেই খাবার হিসেবে গ্রহণ করব। আশেপাশে দেখলো কেউ আমায় দেখছে না তো, কেউ ছিল না। আজ এই শাবকের ওপর আক্রমণ করব, যা হলো একটি ঘোর অপরাধ। বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না। খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন, সভার আয়োজন করলেন। কিন্তু সেখানে শেয়াল বলল, আমি তো এরকম কিছু করিইনি। কিন্তু যদি আপনি এরকম বলেন তাহলে কোনো প্রমাণ দিন, এর কোনো সাক্ষী আছে? তখন রাজা সিংহ পেঁচাকে ডেকে পাঠালেন, যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল। সে সব কিছু দেখেছিল। পেঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো।
এবার ভাববেন এই কাহিনী আমি আপনাদের কেন শোনালাম? কারণ মানুষও কখনো কখনো এমন কর্ম করেন যেমনটা শেয়াল করেছে। এটা ভাবেন যে কেউ দেখছে না যখন আমিও এরকম অনুচিত কর্ম করতেই পারি, কিন্তু না, আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই দেখছে। কোনো ব্যক্তি না হলে কোনো প্রাণী, কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব। যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন, তাই না? এটা খুব সহজ কথা। আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন, আর যদি অনুচিত কর্ম করেন তাহলে অনুচিত ফল অবশ্যই পাবেন। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন। সেই জন্য উচিত পথে চলতে থাকুন, উচিত কর্ম করতে থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।